প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ওনারা বেগুন ভালো আছেন। এখন আই আছি খুবই একখান চমৎকার জায়গাত, চট্টগ্রাম দু হাজারে পৌরসভা এবং শিল্পী জোনাইতর বাড়িত। তো দেখতে লাগবেন ছোট শিল্পী জুনায়েদ বিভিন্ন সময় বিভিন্ন গান ওনারা উন্নয়ন খুবই চমৎকারভাবে। এবং এখন বর্তমান শিল্পী জোনাইতর মেন হাসল দিয়ে কিবোর্ড, অর্থাৎ দেখতে লাগবেন এই শোন গানের কিবোর্ড, এনেকা বাইর করুন, এই বলতে গানের কিবোর্ড। তো এই বলতে গানের কিবোর্ড, যে বলতে বড় হারমোনিয়াম আছে। এবং শিল্পী জোনাইতের হামল দি যখন প্রোগ্রামর যখন প্রোগ্রামর গানের কিবোর্ড মাস্টার হিসেবে খুবই একখান সুপরিচিত এবং কিবোর্ড এন বাবা বাজায় খুবই চমৎকার, খুবই আনকমন। ওনারা তুন ডাহা সিটাঙ্গুতুন আর কিবোর্ড বাজাই বেলাই হন মানুষ আনানো ফুরিব। এবং ওনারা স্ক্রিনে নাম্বার দিয়া তাইব। চট্টগ্রাম দু হাজার পৌরসভাত এই শিল্পী জোনাইতের লগে যোগাযোগ করলে এবং জোনাইতের বাপর লগে যোগাযোগ করলে ওনারা পাই যাবেন গই অতি সহজে। তো আজকের ভিডিও বেগুনি শেয়ার করে দিবেন, যার কারণ এই কিবোর্ড ওনারা দেখতে লাগবে না, এটা দেখায় একটা স্টুডিও আছে, এই কেন দেখাইও এই সোজা করে ধরো। এবং ইন্ডিয়া খান স্টুডিও আছে এবং এই তবলা আছে এবং হারমোনিয়াম আছে এবং কম্পিউটার আছে এবং বিভিন্ন একটা কিবোর্ড লই এবং গানের সম্পূর্ণ গানের আঞ্জাম বেগিন আছে। তো বেগুনে এবং শেয়ার করে দিন, জানাই দেন। আর চট্টগ্রাম দু হাজার পৌরসভার ঐতিহ্য এবং কেন অহংকার শিল্পী জোনাইতর বাড়িত। তো শিল্পী জোনাইতে কিবোর্ড মাস্টার হিসেবে এবং আগে গান গাইতো, এখনও মাঝে মাঝে গার এবং প্রচুর পরিমাণ প্রায় বিশ তিরিশশো গান গাইয়ে এবং উগ্র তুগ্গ হিট, উগ্র তুগ্গ হিট। এখন বর্তমান অনারতুন কিবোর্ড I মূল উদ্দেশ্য আলাদা আজিয়া এবং কিবোর্ড দেখতে লাগিয়ে প্রায় এটা কিবোর্ডের লাইব্রেরি খুবই সুপার। ওনারা হন যে হন প্রোগ্রামত কিবোর্ডের হাজলা এবং সাউন্ড কিবোর্ড যিবা হয়, তো ইবেলাই ওনারা চাইলে স্ক্রিনত পাইবেন এবং আজ জানিবলৈ চেষ্টা করিম শিল্পী জোনাইতুন এবং কিবোর্ডের লাই বলি কতটুক পারফেক্ট। তো আসলে কিবোর্ড সম্বন্ধে ওনার আইডিয়া হদ্দুর?
আর আইডিয়া আর যেতটুক জানি এতটুক আইডিয়া আছে।
মানে কিবোর্ড সম্বন্ধে অনলয় কি মনে করেন মানে ফল যাবে দিলে হন পদ্ধতি নেই, মানে পারফেক্ট যখন অনুষ্ঠান হলে অনেক কিবোর্ড ইবেলে এরা অনুষ্ঠান করতে পারবেন
কিবোর্ড সম্বন্ধে। না? এসব কিবোর্ড সব জায়গায় পারফেক্ট, পারফেক্ট নিয়ে কোনো জায়গা নেই।
হুম হুম
এসব কিবোর্ডই সবাই বাজায়।
হুম
তো এরকম কিবোর্ড মানে কিবোর্ড জিম
মানে যখন গানের যখন প্রোগ্রাম হলে কিবোর্ড ইবে পারফেক্ট।
জি আর বাজায়।
ইবে না বুঝাইতে চাই দিয়ে অনার দর্শকের লাই অনারও যদি হনে কি যদি গানের বাজাই বেলাই কিবোর্ড বাজাই বেলাই মানে অত গানের জিয়ান ওনারা যিবা অনলাইনে আছেন কিবোর্ডের লাইনে ননে গানের, তো অনেক যখন প্রোগ্রামত যাইয়েরা বাজাতে পারবেন দিলে পরিপূর্ণ সাহস আছে আছে না, মানে পারিবেন না?
জি মোটামুটি আছে, মোটামুটি মানে আছে।
তাহলে দর্শকের মাঝে হন হন যদি হন ফুগা প্রিয় দর্শক, আসলে হন গানের অনুষ্ঠানত ওনারা কিবোর্ড লাই বলি আর আর শিল্পী জোনাইতরে যেতে পারিবেন এবং চমৎকারভাবে অনেকে গান গাইতে চাইলেও আইতে পারিবেন এবং স্টুডিও আছে নিজের বাপে তৈরি করি এবং এবার আশা ফুরে পেলে বাবা লাখ কোটি খরচ করার এবং তো অনর অনর এই জগতত অনর আশা ফুরত হনে।
আমি মেন হলে আর আশা গিয়ে করি সহযোগিতা করি উস্তাদ অকল।
আর অনর ওস্তাদের নাম কি?
উস্তাদের নাম হল দিয়ে সাইমন খান, তারপরে দ্বিতীয় আছিল আজম শাহ, সহযোগিতা সহযোগিতা করি আর আর গীতি নাসির।
হুম, গীতের নাসির। তো আসলে প্রিয় দর্শক, ওস্তাদ ছাড়া হনা হাম নয়, এই ওস্তাদ কললে দোয়া করিবেন আজম শাহতে শুরু করি এবং যারা সহযোগিতা করি শিল্পী জোনাইতরা। তো বালা থাকবেন, ভিডিও বেগুনি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখা হইব। আল্লাহ হাফেজ।